প্রিয় বন্ধুরা, আজকে আমি পণ্ডশ্রম কবিতার মূলভাব নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শামসুর রহমানের কবিতার পণ্ডশ্রম একটি সামাজিক ব্যঙ্গাত্মক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করে। কবিতাটি কোনো কাজ করার আগে সঠিকভাবে তথ্য যাচাই করার গুরুত্ব তুলে ধরে। কবিতার মূলভাব হলো, যে কোনো কিছু শুরু করার আগে চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে এবং বুদ্ধি দিয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। কবিতায় চিলের পিছনে ছুটে যাওয়া মানুষের কাজের কথা উল্লেখ করা হয়েছে, যা প্রমাণ করে যে কেবল কান দিয়ে শোনা বা অযথা গুজবের ভিত্তিতে কাজ করা পণ্ডশ্রমে পরিণত হয়। সঠিক তথ্য ও যাচাই না করে সিদ্ধান্ত নেওয়া হলে কাজটি ব্যর্থ হয়, সময় নষ্ট হয় এবং পরিশ্রম বৃথা যায়। প্রকৃত তথ্য উদ্ঘাটনের জন্য গবেষণা ও প্রশ্ন করা জরুরি। আজ তাহলে এ পর্যন্তই। অন্য কোনো কবিতা মূলভাব পেতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।